ফকিহের সিদ্ধান্ত হলো যে দাড়ি কাটবে ওর হাত কেটে দাও, ওর কান কেটে দাও, ওর চোখ উঠায় ফেলাও। কারণ হাত শার ইসলাম না, শাইরুল্লাহর একটাই হাত না, কান শাইরুল্লাহর কোনো অঙ্গ না, চক্ষু শাইরুল্লাহর কোনো অঙ্গ না। মুসলমানের মুখের দাড়ি হলো শাইরুল্লাহর অন্তর্ভুক্ত। বেয়াদব কোথাকার, রাজনীতি করতে গিয়ে আলিমের হাত মুখের দাড়িতেও হাত লাগিয়েছিলি, যদি শরীয়ত ইসলাম থাকতো তোর হাতকে কেটে দেওয়া হতো। দাড়ি গুরুত্বপূর্ণ একটি জিনিস। অনেকে বলে দাড়ির ভেতরেই কি ইসলাম, দাড়ির ভেতরেই কি ইসলাম, এই প্রশ্ন করে। তুই ইসলামের বুঝোস কি? তুই যে তুই যে বললি দাড়ির ভিতরেই কি ইসলাম, তুই ইসলামের বুঝিসটা কি সেইটা বল আগে। যাই হোক, আগার গুয়াম জুবা সুজাদ, এই বিষয়ে যদি আমি বেশি বলতে চাই তাহলে অনেক শক্ত করে বলতে হবে আমাকে, শক্ত বলতে চাই না। তবে দাড়ি যারা রাখো না তাদেরকে কমাস কম ইমানের দায় দাড়ির ভক্ত বানাতে চাই। তুমি কমাস কম যেন দাড়িওয়ালাকে জঙ্গি সন্ত্রাসী বলে গালি না দাও, এইটার জন্য এতটুকুন বললাম, এই ছাড়া আর কিছু না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আমি বললেই যে তুমি এটা মানবে এটাও জরুরি না, রসুল বলেছে তাই মানে নাই। ঠিক না? ঠিক না? বিষয়টা ঠিক না? যাই হোক, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে গিয়েছিলাম। আমি বললাম আমার তো দাড়ি আছে দেখা তুই আমার দাড়ি ধরে বললি you are a Sunni Muslim, তোর তো দাড়ি নাই, you are Sunni Muslim, you are a Muslim. এই জিজ্ঞাসা করেছি আমি। জিজ্ঞাসা করার সাথে সাথে সে বলতেছে আমি খ্রিস্টান। সে বলতেছে আমি খ্রিস্টান। আমার তো মাথায় হাত, কয় কি কি ভাবলাম, ও বললোটা কি এটা? ভাবলাম ও আলী, ও মুসলিম। যাই শিয়া কইতো তাও একটা মেনে নিতাম যে শিয়ারা অনেক সময় নিজের নাম আলী রাখে। ও কয় আমি খ্রিস্টান। মাসালা আমার হল হয় নাই। তো আমি এই চিন্তা করতে করতেই ও আমার দুশ্চিন্তা দূর করণের জন্য ও বলতেছে my grandfather is Muslim. ও বলতেছে যে আমার দাদা মুসলমান।
আমি বললাম, তোমার দাদা মুসলমান, তুমি কেমনে খ্রিস্টান? ও কয়, আমার দাদা তো মুসলমান ছিল, কিন্তু আমার বাবা যেখানে লেখাপড়া করেছে সেখানে পড়ে মুসলমান আর আহলে কিতাব অথবা খ্রিস্টানের ব্যবধান করার যোগ্যতা আমার বাবার ছিল না। আমার বাবা একটা আহলে কিতাবকে বিয়ে করেছে, খ্রিস্টানকে বিয়ে করেছে। তবে আমার বাবা যখন বুঝেছে সন্তানগুলা তো এই মহিলার পেট থেকেই হয়েছে, আমার মায়ের পেট থেকে আমরা বেরিয়েছি, আমরা যেন মায়ের দলে চলে না যাই, সে কারণে আমাদের চার ভাইয়ের নাম আমার বাবা চার খলিফার সাথে মিলায় রাখছে। অর্থাৎ আমার বড় ভাইয়ের নাম আবু বকর, আমার মেজু ভাইয়ের নাম উমর, আমার সেজু ভাইয়ের নাম উসমান, আমি নাম্বার ফোর, আমার নাম আলী। মানে বাপে চার খলিফার সাথে মিলা চার সন্তানের নাম রাখছে। কিন্তু সে বলল, কিন্তু আমরা ছোট থাকতেই আমাদের বাবা ইন্তেকাল করেন, মা আমাদেরকে খ্রিস্টান স্কুলেই ভর্তি করাইছে, খ্রিস্টান হিসাবেই আমরা বড় হয়েছি এবং খ্রিস্টান বাড়িতেই আমাদের বিয়ে শাদী হয়েছে, অসুবিধা নাই, তোমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ, তুমি এত দুশ্চিন্তায় পড়ছো কেন? আমাকে বলতেছে, তুমি একটা ধর্ম মানো, আমিও একটা ধর্ম মানি। তার মানে হলো ওর দাদা ছিল পাক্কা মুসলমান, কিন্তু দাদার নাতি হয়ে ও ইসলাম কি তাও বুঝে না, অথবা খ্রিস্টান কি জিনিস তাও সে বুঝে না। এত দূরত্ব ওর যে আসলো অনেকগুলো জেনারেশন পার করে নয়, মাত্র একটা জেনারেশন মাঝখানে ধর্ম শিক্ষার অবহেলায়, এই অবহেলার শিকার হওয়ার কারণে দ্বিতীয় সেকেন্ড জেনারেশন এটা মুসলিম নয়, খ্রিস্টান হয়ে গেল। আমি বিমানে সাড়ে পাঁচ ঘন্টা সফর করেছি বটে, কিন্তু এই সাড়ে পাঁচ ঘন্টার ভেতরে না আমি আমার চোখকে লাগাইতে পেরেছি, শুধুই মাত্র এটাই ভেবেছি, এই লোক যদি এক জেনারেশন পূর্বের দাদা মুসলমানের সন্তান হয়ে যদি নাতি হিসাবে সে খ্রিস্টান হয়, আমরা যদি আমাদের দেশটাকে নাস্তিক্যবাদের হাতে ছেড়ে দেই, আওয়ামী লীগ আর যারা নাস্তিকদের দোসর, যারা আমেরিকার গোলাম, যারা হিন্দুস্তানের গোলাম, যাদের কেউ এদেশকে হিন্দুস্তান বানাইতে চায়, যাদের কেউ এদেশের মুসলমানদেরকে ধর্মান্ধ বানাইতে চায়, যাদের কেউ এই দেশের মুসলমানকে মূর্তি পূজা শিখাইতে চায়, অথবা যাদের কেউ এই দেশে সমকামিতাকে চালু করতে চায়, যাদের কেউ এই দেশের শিক্ষাঙ্গনে যারা গানের শিক্ষক নিয়োগ দিয়ে গানকে এদেশের মুসলমানদের পাঠ্য বস্তুতে পরিণত করতে চায়, ওদের কাছেই যদি এই দেশ চলে যায় তাহলে আমি জানি না আমার পরের কয়েক জেনারেশন ইমানদার হিসেবে জন্ম নিবে। আমার তো ভয় হয় থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন, এক সময় গিয়ে দেখা যাবে মুসলমানের ঘরে মুসলিম তালাশ করে পাওয়া যায় না। যদি এটাই হয় আমার দেশের মুসলিম অথবা দ্বিতীয় বৃহত্তর মুসলমানদের জীবনের ভবিষ্যৎ, তাহলে আমি জিজ্ঞাসা করব, এহে পিতা, আপনি কোন স্বপ্ন নিয়ে দুনিয়ার জীবন পার করছেন? আপনি কি খ্রিস্টানের দাদা হতে চান অথবা নাস্তিকের নানা হতে চান, নাকি মুসলিম মিল্লাতের নাজাত প্রাপ্ত সন্তানদের দাদা নানা হতে চান? এটা হবে আমার আপনাদের কাছে জিজ্ঞাসা। যদি এটাই হয় আপনার চাওয়া যে আপনার ঘরে আসবে একদল নেককারদের সর্দার, যদি হয় এটাই আপনার দোয়া, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যদি এটাই হয় আপনার দোয়া, তাহলে আমি আপনাকে বলবো কৃষক থাকলে হবে না, কৃষককেও মুফতি ওয়াক্কাস হতে হবে, ব্যবসায়ীকেও মুফতি ওয়াক্কাস হতে হবে, চাকরিজীবীকেও মুফতি ওয়াক্কাসের ভূমিকায় অবতীর্ণ হতে হবে, যে দেশের মুসলিম ঘর থেকে মুসলিম প্রজন্মের ধারাবাহিকতাকে জিন্দা রাখতে হবে। এই দায়িত্ববোধ জাগ্রত করার জন্যেই আমি আপনাদের সামনে আল্লাহর কালামের আয়াত পড়েছি। আল্লাহর রাসূল বলেছেন, কুনু মিন আবনাইল আখিরাহ ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। তোমরা দুনিয়ার সন্তান হয়ো না, আখিরাতের সন্তান হও। হাকিমুল উম্মত থানবীর আর দুইটা গল্প বলে আমার আলোচনা শেষ। হযরত থানবী বলেন, কিছু কিছু পিতা আছে তাদের সন্তানকে সোনার খাঁচায় রেখে যায়, কিন্তু মরণ ব্যাধি দিয়ে যায়। কিছু কিছু পিতা আছে তাদের সন্তানকে তারা রাজমহলে দিয়ে যায়, কিন্তু মরণ ব্যাধিতে আক্রান্ত করে দিয়ে যায়। উনি উপমা হিসেবে বলেছেন পাখি লালন পালনকারীর গল্প। যে এক পাখি পালনেওয়ালা ছিল, সে পাখি পালতো, তো সে পাখির জন্য খাঁচা যেটা বানাইছে এটা জিআই তারের খাঁচা বানায় নাই, সোনা দিয়ে বানাইছে, স্বর্ণের খাঁচা বানাইছে। কারণ এই সোনার খাঁচায় তার পাখিটা বসবাস করবে।
এমনকি এই খাঁচার দরওয়াজা বানাইছে স্বর্ণের। খাঁচার ভেতরে পাখিটা যে প্লেট থেকে খাবার খাবে ট্রেটা স্বর্ণের। পাখির যদি খাঁচার ভেতরে উঠতে মনে চায়, বসতে মনে চায়, যে ডাল আর কাণ্ডের উপরে পাখিটা বসবে, সোনা দিয়া একটা গাছ বানাইছে। একটা পাখির বসবাসের জন্য রসিকতা আর উদারতার দরজায় দাঁড়ায়া স্বর্ণের খাঁচা বানাইছে। খাঁচার দরজা স্বর্ণের বানাইলো, খাঁচার ভেতরে পাখির খাবারের বর্তন স্বর্ণের বানাইলো, পাখির বসে থাকার ডালটাও স্বর্ণ দিয়া বানাইছে। কিন্তু হযরত থানবী বলেন, এই পাখির মালিকের একটা বদভ্যাস আছে। সে বদভ্যাসটা হলো, সে পাখিকে টাইম মতো খানা দেয় না, পানি দেয় না। টাইম মতো খানা পানি না দিয়ে যদি পাখিকে সোনার খাঁচায় কেউ লালন পালন করে, কিছুদিন পরে যেমন পাখিটা হৃষ্টপুষ্ট রবে না, খাঁচার ভেতর থেকে পাখিটা মৃত হয়ে বের হয়ে যাবে। হযরত থানবী বলেন, কিছু কিছু পিতা আছে যারা সন্তানের জন্য বাড়ি করে, গাড়ি করে, প্রাসাদ নির্মাণ করে, সোনার প্লেট বানায়া দিয়া যায়, সুন্দর গাড়ি কিনে সন্তানকে ব্যবহারের জন্য দিয়ে যায়, সব কিছু কইরা যায়, কিন্তু এই সন্তানটা এই ঘরে মুসলিম হিসেবে বেঁচে থাকার জন্য যে ঈমান আর তালিম আর তরবিয়তের শিক্ষা তার দরকার ছিল, এইটার থেকে তাকে বঞ্চিত কইরা যে বাবারা সোনার খাঁচা সোনার বাড়ি রেখে চলে যায়, তারা মুসলিম হিসেবে বাড়ি থেকে বের হইলেও তাদের সন্তানগুলা মরা পাখির মতো বেঈমান হয়ে তাদের ঘর থেকে এক সময় তারা বের হয়ে যায়। আর যদি কোনো পিতা লোকমানের মতো আদর্শ পিতার খাতায় নিজের নাম লেখায়, সন্তানকে যদি তাওহীদ শিখায়, শিআরুল্লাহ শাআইরুল্লাহর তালিম যদি দেয়, দ্বীন ও ঈমান ও ইসলাম যদি সন্তানকে শিখায়, তাহলে এ সন্তানকে বাড়ি গাড়ি যদি কইরা নাও দেয়, সন্তানটা যদি দেখতে কালো হয়, সন্তানটা যদি হত দরিদ্র হয়, সন্তানটা যদি তার বিকলাঙ্গ হয়, তারপরও এমন নেক ইমানদার সন্তানগুলা পিতা মাতা নাজাতের জন্য সন্তানগুলা যথেষ্ট হয়ে যায়। এ কারণে আল্লাহ তাআলা বলে, তোমরা এমন সন্তান আমার কাছে চাও, কেউ যদি আরবিতে দোয়া করতে না পারো তাহলে এমনি দোয়া করবে, একটা সন্তান দে মাওলা, এমন একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। যেমন ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন, কিন্তু রশিদ আহমদ রেখে গেছেন। তিনি চলে গেছেন, হুসাইন আহমদ রেখে গেছেন। বুখারী শরীফের দর্স চলতেছে, জামিয়া চলতেছে, নেকির কাজের সরদারি চলতেছে। এরা হলো আদর্শ পিতা। আজকের মাহফিলে আমি পিতার কাফেলাকে বলবো, মুফতি ওয়াক্কাস থেকে তোমরাও আদর্শ পিতা হওয়ার শিক্ষা নিয়ে বের হয়ে যাও। খোদার কসম, কবরের দরজা যদি খুইলা দেখো, দেখবা মুফতি ওয়াক্কাস হাসতেছে। তোমাদের এই শিক্ষা নেওয়া দেখে তিনি হাসছে। মোহতারাম হাজরিন, এটাই এই গোলামের মুখতাসার দাওয়াত। আসুন, নিকৃষ্ট ভ্রষ্ট পিতা, ভ্রষ্ট আল ইয়ালের মুখোমুখি আমরা যেন না হই। আমাদেরকে আল্লাহ তাআলা উৎকৃষ্ট পিতা, উৎকৃষ্ট সমাজ আমাদেরকে দান করেন। আর উৎকৃষ্ট সমাজ বিনির্মাণে ওলামায়ে কেরামের কিয়াদাতকে আল্লাহ তাআলা বাংলার জমিনে স্থায়ী করেন। আমিন বলেন, জোরে করে বলেন আমিন। সুতরাং এদেশের ওলামায়ে কেরাম যদি আপনাদেরকে আহ্বান করে, আপনাদের স্লোগান একটাই হবে, আলেম ওলামা যেখানে আমরা আছি। বলেন, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে আমরা নাই সেখানে। হাত তুলে কোন, হাত তুলে কোন, এমনি এমনি কোন। হ্যাঁ বলেন, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, আমরা নাই সেখানে। আলেম নাই যেখানে, ওলামায়ে কেরাম নাই যেখানে, আমরা নাই সেখানে। স্মরণ থাকবে তো ইনশাআল্লাহ। তোমরা যুব সমাজ যারা আসছো, শায়রুল্লাহর হেফাজত করো না। পায়ে হাত দিয়ে বললাম, দাড়ি কাটো না, দাড়ি কাটা গ্রুপের লোক চইল না। তুমি মুসলিম হিসাবে শায়রুল্লাহর ভক্ত হও।
মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের যে আকাবিরগুলা হারায় গেছে, আল্লাহ সে হারানো আকাবিরদের একজন আকাবির কায়েদে জমিয়ত আল্লামা মুফতি ওয়াক্কাস রহমাতুল্লাহ আলাইহি, তার স্মৃতি বিজড়িত, তার প্রতিষ্ঠিত মাদ্রাসা জামিয়ার পাশে গভীর রাত, মধ্যরাত পর্যন্ত আশিকিনরা মৌমাছির চাকের মতো বসে রয়েছে, উপরে নিচে উলামা হযরতরা রয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মানব সম্পদ রক্ষার শিরোনামে দুই চারটি সবক তোমার বান্দাদের কানে গোলাম তাকরার করেছি। ভিক্ষুকের মতো দুইটা হাত তোমার আদালতে কিবরিয়াতে বাড়ায় ধরেছে। জিন্দেগির সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই। ওগো আল্লাহ, আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। জেনে না জেনে অন্ধকারে আলয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, শান্তি দূর করে শান্তির ফয়সালা করো। মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির দারাজাতকে বুলন্দ করো, তার রেখে যাওয়া আমানত সন্তানদেরকে হেফাজত করার তৌফিক।